আজ ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরের আজ ৫২ বছর পূর্তি। ১৯৪৭ সালের ১৪ই আগস্ট হিন্দু রাষ্ট্রের স্লোগানকে কেন্দ্র করে, মাফ করবেন, ইসলামিক রাষ্ট্রের স্লোগানকে কেন্দ্র করে যে Pakistan গড়ে উঠেছিল, ২৪ বছর কাটতে না কাটতেই সেই দেশ দুভাগে ভেঙে গেল। ১৯৫২ সাল থেকেই পূর্ব Pakistan অর্থাৎ এখনকার Bangladesh এ হিন্দি ভাষা চাপানোকে কেন্দ্র করে, মাফ করবেন, উর্দু ভাষা চাপানোকে কেন্দ্র করে ব্যাপক আন্দোলন তৈরি হলো, Pakistan বিরোধী সেন্টিমেন্ট গড়ে উঠল। এরপরে শিক্ষা আন্দোলন, ৬ দফা দাবি, ১১ দফা দাবি, এই আন্দোলন, তারপরে ৯ মাসের গৃহযুদ্ধ এবং তারপরে এই গৃহযুদ্ধের শেষের দিকে অর্থাৎ ৩ ডিসেম্বর ইন্ডিয়ান আর্মি ঢুকলো এবং ১৬ই ডিসেম্বর অর্থাৎ মাত্র ১৩ দিনের মাথায় ভারতীয় সেনা পাকিস্তানি সেনাকে হারিয়ে দিল এবং স্বাধীন Bangladesh এর জন্ম হলো। অর্থাৎ আমরা ভারতীয়রা যেটা বলি, মেনস্ট্রিম মিডিয়া যেটা দেখাচ্ছে বা সিনেমাতেও যেরকম দেখানো হয় যে Pakistan এর বিরুদ্ধে ভারত জিতল, বিজয় হলো। আর এখানেই সমস্যা। আসলে ৩ তারিখ থেকে ১৬ তারিখ পর্যন্ত এই ১৩ দিন ভারতীয় সেনা লড়ল ঠিকই, কিন্তু লড়াইটা তো তার ৯ মাস আগে থেকে চলছিল এবং সেখানে ৩০ লক্ষ, দর্শকরা খেয়াল করুন, ৯ মাসে ৩০ লক্ষ বাংলাদেশি বাঙালি তারা শহীদ হয়, তারা লড়াই করেছিল এবং পেয়ারা বাগান সহ বিভিন্ন অঞ্চলে সমান্তরাল সরকার মুক্তাঞ্চল তারা গঠন করেছিল। অবশেষে শেষের দিকে ভারতীয় সাহায্যে ফাইনালি অবশেষে Pakistan হেরে গেল এবং সোহরাওয়ার্দী উদ্যান আজকের যেটা, সেই সময় রেসকোর্স ময়দান বলা হতো, সেখানে ৯১,০০০-এর বেশি পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। কিন্তু আমাদের মেনস্ট্রিম মিডিয়া, যেমন গুন্ডে সিনেমাটা বা বর্তমানে পিপ্পা বলে যে সিনেমাটা এসছে বা এরকম বিভিন্ন সিনেমায় দেখা যায়, বা আমাদের যে অতি উৎসাহী জাতীয়তাবাদীরা আছে তাদের সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, Bangladesh এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এটাকে ভারত Pakistan যুদ্ধ এবং ভারতের বিজয় হিসেবে দেখানো হয়। অবশ্যই এটা ভারতের বিজয়, কিন্তু এটা শুধুমাত্র ভারতের বিজয় না। যদি আমি এটাকে শুধুমাত্র ভারতের বিজয় বলি তাহলে কোথাও এই ৩০ লক্ষ মানুষের মৃত্যু এবং মুক্তিকামী গেরিলাদের লড়াই সেটাকে আমরা কোথাও অস্বীকার করে ফেলি। এটা আমি বলছি না, এটা ২০২০ সালে বিবিসি পর্যন্ত এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে এই প্রশ্নটা নিয়ে তারা বিভিন্ন সেনানায়ক ঐতিহাসিকদের কাছে গেছে যে কেন ভারতের তরফ থেকে এরকম কিছু দেখাবার চেষ্টা করা হয় যেখানে বাংলাদেশি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে ছোট করা হয়। যেমন সিনেমাগুলোতে আপনারা হয়তো দেখেছেন ব্যাপারটা এরকম যেন ইন্ডিয়ান আর্মি গিয়ে সব দখল করে নিয়েছে, ইন্ডিয়ান আর্মি হারিয়েছে এবং বাংলাদেশিদের একমাত্র কাজ ইন্ডিয়ান আর্মি জেতার পরে আনন্দে নাচা এবং পতাকা নাড়ানো।
আসলে এটা কোথাও এই অতি জাতীয়তাবাদী উৎসাহ, যেটা ভারতের বিজয় অবশ্যই সেটাকে ভারতীয়দের জন্য একটি গর্বের বিষয়, কিন্তু কোথাও বাংলাদেশি যে আবেগ সেটাকে আঘাত করা, তাদের লড়াইটাকে ছোট করা, এটা কোথাও ভারত Bangladesh সম্পর্কের ক্ষেত্রেও, দুই পারের মানুষের বন্ধুত্বের ক্ষেত্রেও কোথাও একটা বড় আঘাত আনে, যেটা আন্তর্জাতিক রাজনীতিতেও যার প্রভাব পড়তে বাধ্য। কারণ Bangladesh এ যদি ভারত বিরোধী শক্তিরা ক্ষমতায় আসে, অবশ্যই সেটা আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের জন্য খারাপ। এই বিষয়ে আপনার কি মত অবশ্যই আমাদের জানাবেন। আমি সৌম্য, আপনারা দেখছিলেন East Post Bangla. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।